वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাবধান, 2025 সাল শনি ঢাইয়া লাগতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। তাই 2025 সাল কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। আপনারা ভয় পাবেন না, আমাদের অনুষ্ঠান মানেই আপনাদেরকে সতর্ক বার্তা দেওয়া। তাই এই অনুষ্ঠানের যিনি প্রাণ পুরুষ তিনি হলেন আমার আপনার সকলের কাছের মানুষ, জ্যোতিষ, বাস্তু, গ্র্যান্ড টিপস মাস্টার ও সংখ্যাতত্ত্ববিদ মৃত্যুঞ্জয় নাগ। তাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাবো। নমস্কার।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অর্থাৎ 2025 সাল শোনার জন্য আপনারা অধীর অপেক্ষায় বসে আছেন। তার আগে আমি আপনাদেরকে বলবো, কালপুরুষ রাশিচক্রের অর্থাৎ পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশি, এই সিংহ রাশির অধিপতি লর্ড কে? স্বয়ং হচ্ছে কে? রবি। তাহলে আপনাদেরকে বলবো যে 2025 সাল 29শে মার্চের পর থেকে আপনাদের মধ্যে কিন্তু শনির ঢাইয়া লাগতে চলেছে। কারণ আপনার রাশি থেকে অষ্টমে গোচর করবে শনিদেব, সেই কারণেই কিন্তু লাগতে চলেছে। দেখুন, শনিদেবের কথা শুনলে আমরা ভয়ে আটকে উঠি, এই বুঝি আমার রব রব ওঠে, এই বুঝি আমার সবকিছু চলে গেল। আদেও না, শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। আপনি যেমন কর্ম করবেন তেমন কিন্তু ফল পাবেন। আমি কিন্তু ডিটেলসে জানাবো। এবং এই শনিদেবকে আশীর্বাদ পাবেন কিভাবে, শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য ছোট ছোট আপনাদেরকে আমি টিপসও বলবো, সেই টিপসগুলো করে দেখুন, বিশাল উপকার পাবেন।
এই গ্রহগুলি এক রাশি থেকে অন্য রাশিতে গোচর করার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে 2025-এ, সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব।
একদম দেখো, গ্রহের গোচর যখন এক রাশি থেকে আর এক রাশিতে গ্রহরা ট্রানজিট করে, তখনই কিন্তু আমাদের জীবনের উত্থান এবং পতন দেখা দেয়। তার আগে আমি সবার আগে বলবো, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন, যারা আমার নতুন শ্রোতা, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। দেখুন, কেউ না কেউ তো আপনার বাড়ির সিংহ রাশি বা লগ্নের জাতক আছে, তারা কিন্তু এই অনুষ্ঠানটা দেখলে আপনার দ্বারা তারা কিন্তু উপকার হবে। তাহলে সবার আগে আমি বলবো গ্রহদের গোচর। সবার আগে 2025 সালে কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে 29শে মার্চ ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনি গ্রহ গোচর করবে। ঠিক তেমনি 14ই মে দেবগুরু বৃহস্পতি চলে আসবে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে। 18ই মে অর্থাৎ 18ই মে চলে আসবে কি? 18ই মে চলে আসবে, গোচর করবে রাহু আর কেতু। এই কেতু কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর চলে আসবে 18ই মের পর আর সমসপ্তমে চলে আসবে অর্থাৎ রাহু। তাহলে 2025 সাল সিংহ রাশি বা লগ্নের জাতকদের কেমন যাবে? সবার আগে আমি বলবো, যারা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত, যারা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত, যারা কোনো গবেষণার সাথে যুক্ত, যারা কোনো ম্যানুফ্যাকচারিং কাজের সাথে যুক্ত বা যারা সায়েন্টিস্ট, তাদের জীবনে কিন্তু একটা বিশাল বিশাল পরিবর্তন এনে দেবে শনি। দেখুন, শনি কিন্তু ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। শনি যখনই আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমে যখনই গোচর করবে, তখন কিন্তু আপনার শনির ঢাইয়া চালু হবে ঠিকই রাশি, কিন্তু সেখানে একটা কি একটা অধ্যয়নের জায়গা, গভীর ডিপ নলেজ কিন্তু এনে দেবে এই শনি দেবী। তাহলে সিংহ রাশিদের 29শে মার্চের পর শনি গ্রহ যখন অষ্টমে গোচর করবে, তখন কিন্তু সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। এই 2.5 বছর শনি ঢাইয়া চলবে, 2.5 বছর। তাহলে এর ফলে দেখবেন আপনাদের জীবনে একটা লেজিনেস অর্থাৎ অলসতা সময় কাজ করবে, একটা ডিলে যে হবে, করবো, একটা এরকম প্রবণতা, ঠিক আছে করবো করবো, বা যে কোনো কাজ ডিলে হওয়ার চেষ্টা হবে, হওয়া কাজ আটকে যাবে, বারবার বাধার সৃষ্টি হবে, রাতে দেখবেন দেরিতে ঘুমাতে যাবেন, সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হবে। এরকম যদি বুঝছেন তাহলে আপনি বুঝবেন আপনার নেগেটিভ এনার্জি আপনার শরীরে কাজ করছে, শনির নেগেটিভ এনার্জি আপনার মধ্যে পড়ছে। এর উপায় আছে, কি করে সেই শনিকে পজিটিভ করবেন তার শেষে আমি উপায় বলবো। তার সাথে সাথে এর সাথে সাথে বাঁচার আমি তো উপায় বলবোই, তার সাথে সাথে আরো একটা বলবো, মর্নিং শোজ the day. যদি দেখছেন আপনি খুব লেট নাইটে ঘুমাতে যাচ্ছেন এবং ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, সেটাকে বলবো এই অভ্যাসটাকে সবার আগে আপনি চেঞ্জ করুন। যখনই আপনি চেঞ্জ করবেন তখনই আপনার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। আমি বারবার করে বলি, যখন কারো শনি সাড়ে সাথে চলে বা ঢাইয়া চলে, শনি কি করে? শনি সব থেকে লেটে রান করিয়ে দেয় আপনাকে, একটু অলসতা ভাব, একটু লেটে রান করাবে, এইগুলো করাবে, হওয়া কাজ আটকে দেবে, এইগুলো কিন্তু আপনার জীবনে দেখা দেবে। তাহলে অতি অবশ্যই বলবো মর্নিং শোজ the day. সকাল সকাল ঘুম বিছানা ছেড়ে দিন, মানে আপনার বাসি বিছানা ছেড়ে আপনি বেরিয়ে পড়ুন এবং সেখানে আপনি ধরুন কিছু প্রাণায়াম করলেন, মানে মর্নিং আপনি রাস্তায় দৌড়ঝাঁপ করলেন বা কিছু আপনি এক্সারসাইজ করতে পারেন। এটা কিন্তু করলে সিংহ রাশি বা লগ্ন জাতকদের এটা ভালো দেখাচ্ছে। আরো একটা জিনিস বলবো, লক্ষ্য রাখবেন, বন্ধুর পাল্লায় পড়ে, বন্ধুদের পাল্লায় পড়ে বা বন্ধুর সাথে সঙ্গ দিতে গিয়ে আপনি নেশায় কিন্তু আসক্ত হয়ে যেতে পারেন এই শনির ঢাইয়া চলাকালীন। দেখবেন অ্যালকোহল বা কোনো শুকনো জাতীয় নেশায় কিন্তু আপনি যদি আসক্ত হয়ে পড়ে তাহলে ভাববেন আপনার নেগেটিভ শনি আপনাকে কাজ করছে। তাহলে অতি অবশ্যই দেখুন, জীবনটা আপনার, জীবনটা আপনার, আপনার জীবনটাকে আপনি মধুর করবেন কি করে সেটা কিন্তু আমি এখান থেকে বলে দিতে পারি, কিন্তু আপনার যখনই দেখবেন এরকম আপনি নেশায় আসক্ত হয়ে যাচ্ছেন তাহলে ভাববেন নেগেটিভ শনি আপনাকে গ্রাস করছে। এর থেকে বাঁচার উপায়, সেই নেশা থেকে আপনি বেরিয়ে আসুন, বন্ধু বান্ধব সেই সার্কেলটাকে ছেড়ে বেরিয়ে আসুন, তাহলেই কিন্তু নতুন সূর্যোদয় আপনি দেখতে পারবেন, নতুন আলো দেখতে পারবেন। এপ্রিল মে মাসে কর্মজীবনে অর্থাৎ কর্মজীবনে আপনার পরিবর্তন দেখা দেবে। আপনি যে কোম্পানিতে কাজ করছিলেন সেই কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে জয়েন করতে করবেন, বা আপনি যে স্থানে ছিলেন সেই স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন, এটা কিন্তু আপনাদের দেখাচ্ছে।
যারা চাকরি করছেন তাদেরও কিন্তু প্রমোশন দেখাচ্ছে, অর্থাৎ এপ্রিল মে মাসে একটা প্রমোশন দেখাচ্ছে। জীবনে চলার পথে যদি কোনো সমস্যা পড়লেন তাহলে অতি অবশ্যই বলবো দাদার, বাবার এবং দিদির পরামর্শ অতি অবশ্যই নিন, আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। যাদের বহুদিন বিয়ে হয়েছে এখনো অবধি কোনো সন্তানের মুখ দেখতে পারেননি বা ফ্যামিলি প্ল্যানিং করবেন চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে বলবো 2025 সাল খুব খুব ভালো দেখাচ্ছে। যদি করেন তাহলে অতি অবশ্যই বলবো মে মাসের পরে করুন। মে মাসের পরে করলে কিন্তু একটা বছর আপনাদের জীবনে সন্তান প্রাপ্তির যোগ দেখাবে, কারণ আপনার রাশি থেকে বা লগ্ন সাপেক্ষে চলে আসবে পঞ্চমপতি লর্ড এবং অষ্টমপতি লর্ড দেবগুরু বৃহস্পতি একাদশে যখন বিরাজ করবে তার সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম স্থানে পড়বে। অর্থাৎ পঞ্চম স্থানটাকে বলি আমরা বিদ্যার জায়গা, পঞ্চম স্থানটাকে আমরা বলি সন্তানের জায়গা। তাই সেই কারণেই কিন্তু আপনার সন্তান প্রাপ্তির যোগ দেখাচ্ছে 100-এ 100%। 2025 সালে এপ্রিল মে জুন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। এপ্রিল মে জুন মাস থেকে আপনার আস্তে আস্তে শ্রীবৃদ্ধি ঘটবে। তার সাথে অতি অবশ্যই বলবো এই সময় যদি আপনি ফিক্সড ডিপোজিট করতে পারেন আপনাদের জীবনে সব একদম ভালো দেখাচ্ছে। ফিক্সড ডিপোজিট আপনি করতে পারেন এই বছরে। এবছর তার সাথে সাথে বলবো আপনাদের এই 2025 সালে আপনার ভাই বোন বা দিদি কারোর না কারোর বিয়ের যোগ দেখাচ্ছে 2025 সালে। এবং স্টুডেন্টদের কথা এবারে আমি যদি বলতে পারি, স্টুডেন্টদের ক্ষেত্রে গোল্ডেন টাইম, আমরা বলি না ব্যাড টাইম গুড টাইম, তাই স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো 2025 সাল খুব ভালো দেখাচ্ছে। কারণ সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থান হচ্ছে কি ধনু রাশি। ধনু রাশি লর্ড কোথায় বসে আছে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশে বসে আছে এবং ধনু রাশির উপর তার সপ্তম দৃষ্টি পড়ছে। তাই স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো পড়াশোনার জায়গাটা খুব ভালো। যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার প্রস্তুতি যারা নিচ্ছে, যারা বিদেশে পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছে, বিদেশে পড়াশোনার জন্য যারা ইচ্ছা আছে, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো দেখাচ্ছে সিংহ রাশি বা লগ্নের জাতকদের। কর্মে অনেক সময় আমরা কি করি, পরিশ্রমের মধ্যে চাকরি বলুন বা ব্যবসায় বিশাল উন্নতি পাই। তো দেখুন এখানে কিন্তু আমি বলবো সিংহ রাশি বা লগ্নের জাতকদের কম পরিশ্রম করবেন, শুধু ব্রেন খাটাবেন, ব্রেন খাটিয়ে জীবনে কিন্তু বিশাল উন্নতি করবেন কারা? সিংহ রাশি বা লগ্নের জাতকরা 2025 সালে। কিন্তু সব তো আমাদের ভালো কথা শুনতে তো খুব ভালো লাগে, খারাপ কথা শুনলেই তখন মনটা খারাপ লাগে। কিন্তু একটা কথা বলবো, 2025 সালে লাভ রিলেশন অর্থাৎ সেটা কিন্তু ম্যারেজে পরিণত হতে পারে। বহুদিন ধরে আপনি লাভ রিলেশনে জড়িয়ে থাকছেন, সেটা এখন কিন্তু ম্যারেজে পরিণত হতে পারে। পারিবারিক অশান্তি দেখা দিতে পারে 2025 সালে, পারিবারিক অশান্তি দেখা দিতে পারে। কেন দেখা দিতে পারে? কারণ আপনার সপ্তমপতি লর্ড অষ্টমী গোচর করবে শনিদেব, সেই কারণে কিন্তু দেখা দেবে। তার সাথে সাথে অতি অবশ্যই আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে হসপিটাল, ডাক্তারখানা যেতে হতে পারে, এই জায়গাটা কিন্তু সাবধানে থাকবেন। বছরের মাঝামাঝিতে পিতার শরীর নিয়ে সমস্যা দেখা দেবে, পিতার শরীর নিয়ে সমস্যা দেখা দেবে। অতি অবশ্যই বলবো যদি দেখা দেয় ডাক্তারি পরামর্শ নেবেন অতি অবশ্যই। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদেরকে বলবো পার্টনারের উপর অন্ধবিশ্বাস করবেন না সিংহ রাশি বা লগ্নের জাতকদের, তাহলে কিন্তু ধোকা খেতে পারেন, ব্যবসা কিন্তু আপনি ধোকা খেতে পারেন, অতি অবশ্যই ধোকা খেতে পারেন। সেই জায়গা থেকে সাবধান আপনাদেরকে আমি করে দিচ্ছি। সিংহ রাশি বা লগ্নের জাতকদের 2025 সালে বিবাহের যোগও দেখাচ্ছে, তার সাথে সাথে একটা বিবাহের যোগও দেখাচ্ছে। যারা 2025 সালে যখনই কেতু আপনার রাশি বা লগ্নের উপর গোচর করবে, অর্থাৎ 18ই মের পর থেকে আপনাদের কিন্তু গ্যাস, অম্বল, বদহজম এইটা কিন্তু হতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু সাবধানে থাকবেন। আফটার অল দেখা গেলে শনির ঢাইয়া চললেও ভয় পাওয়ার কারণ নেই, কারণ শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। কারণ শনিদেব বলে তুমি যেমন কর্ম করবে তেমন তুমি ফল পাবে।
2025 সালে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কি কি ছোট ছোট উপায় অবলম্বন করলে সারাটি বছর তারা ভালো থাকতে পারবেন সেই বিষয়টি জেনে নেব।
ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেবে। দেখুন, সিংহ রাশি বা লগ্নের জাতকদের সবার আগে বলবো মর্নিং শোজ the day. আমি একটা কথাই প্রথমে বলেছিলাম, যদি আপনি নেশায় আসক্ত হয়ে যাচ্ছেন সেখান থেকে আপনি দূরে সরে আসুন, আর সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এবং সকালবেলা যদি আপনি এক্সারসাইজ করেন বা কোনো পিটি করেন বা দৌড়ঝাঁপ করেন, তাহলে দেখবেন আপনার কিন্তু শরীর স্বাস্থ্যটা খুব ভালো থাকবে, মনটাও ভালো থাকবে। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে অতি অবশ্যই যেহেতু শনির ঢাইয়া লাগছে, তাই অতি অবশ্যই এখন থেকে আমার অনুষ্ঠান দেখার পর থেকেই আপনারা কিন্তু অতি অবশ্যই বলবো যে কি করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। শনিদেব বলেছে যারা হনুমানের ভক্ত, যারা হনুমানজির নিয়মিত পুজো করে, তাদের উপর কখনোই শনির কুদৃষ্টি পড়ে না, অর্থাৎ সেখানে কখনোই যায় না। শনির ঢাইয়া বা শনির সাড়ে সাথে যদি চলে তাহলে অতি অবশ্যই বলবো শনিদেবের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য অতি অবশ্যই হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করুন। তার সাথে সাথে শনিবার এবং মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করুন এবং শনি মন্দির বা কোথাও গিয়ে আপনি যদি একটুখানি তিলের তেল প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসতে পারেন, আপনার ক্ষেত্রে সব থেকে শুভ। তার সাথে সাথে একটা ছোট্ট উপায় করতে পারেন, প্রতিদিন একটা বাড়িতে প্রথমে একটা রুটি তৈরি করবেন। আমি নিজে করি, আজ অব্দি আমি নিজে করি, আমি আপনাদেরকে বলছি, একটা প্রথম রুটিটা নেবেন, নিয়ে তার সাথে গুড় এবং ছোলা একসাথে নিয়ে আপনি গরুকে খাইয়ে দিন। দেখুন আপনি যে সমস্যায় ভুগছিলেন সেই সমস্যা থেকে মুক্তি অতি অবশ্যই 100% পাবেনই পাবেন।
আজ আমরা অনুষ্ঠান এখানেই শেষ করব। কোথায় কবে পাচ্ছেন মৃত্যুঞ্জয় নাথকে বলে দিই। প্রত্যেকদিন পাবেন মধ্যমগ্রামে বিকেল 4টা থেকে রাতের 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার পাবেন বেলুড়ে। প্রত্যেক শনিবার করে পাবেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে পাবেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি ও মালদাতে। 2025 সালের জানুয়ারি মাসে দাদা থাকবেন শিলিগুড়িতে। অতি অবশ্যই আপনারা বুকিংটি করে রাখবেন। আমাদের ফোন নাম্বার দুটি হলো 9051565601 0155। আরেকটি নাম্বার হলো 7603030671। আপনারা স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আপনাদের ফোনে অবশ্যই সেভ করে রাখুন এবং বুকিং করতে পারেন। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় আপনাদেরকে উপকার করবে।
আজকে অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন Astro Mrityunjoy Nag, Astro Mrityunjoy Nag, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন।
নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রির 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।